এটা হচ্ছে এয়ারপোর্ট গড়িয়ে যাওয়ার যে মেট্রোর নতুন লাইন হয়েছে, সেই নতুন লাইনটা।
এক্সপেক্টেড ছিল যে শিয়ালদার আগে যেরকম নর্মালি দাঁড়ায় সেরকম দাঁড়াবে, কিন্তু আজকে কিন্তু ট্রেন একটা সিগন্যালও মানে কোনো জায়গাতেই আজকে দাঁড়ায়নি। কাঁটায় কাঁটায় ঠিক 8টা বেজে 15 মিনিট, আর আমাদের শিয়ালদা থেকে 12 কোচের এই Lakshmi. Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. দেখে বুঝতেই পারছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর স্টেশনে, আর আজকের যাত্রাটা একটু অন্যরকম হতে চলেছে। আর এই রকম ব্লগ আমার এই চ্যানেলে এর আগে আপনারা দেখেননি, আর যারা প্রথমবার দেখছেন তারা তো খুব উৎসাহিত হবেন, যারা ট্রেন ব্লগ দেখতে ইচ্ছুক। আজকে একটা লোকাল ট্রেন জার্নি হবে কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা দূরে অবস্থিত এমন একটা জায়গা, যেখানে আজকের আমি অভি আমাদের নিয়ে যাব এক গ্রাম্য পরিবেশে এক সুন্দর জায়গা, এবং সেখানে কি রয়েছে সব কিছুই দেখাবো আপনাদের সাথে। তো চলুন ট্রেন ব্লগটা এখান থেকে উপভোগ করতে থাকুন। 4 নম্বর প্ল্যাটফর্মে এখন হচ্ছে ডানকুনি লোকাল চলে এসেছে। এই যে ডানকুনি লোকালে উঠবো আমরা, এখান থেকে যাবো হচ্ছে শিয়ালদা, একটাই স্টেশন বিধাননগর 4 নম্বরে দাঁড়িয়ে রয়েছে। আর সকালবেলা এখন দেখুন ঘড়িতে ঠিক 7:35, আর ভিড়টা দেখে নিন একবার ট্রেনে। যাই হোক চলুন ট্রেন জার্নিটা করি, শিয়ালদায় যাই। দারুণ একটা জার্নি হতে চলেছে আজকে। আজকে আমাদের কপাল খুবই ভালো, মানে শিয়ালদা ঢোকার আগে ট্রেন 1 মিনিটও দাঁড়ালো না, কোনো সিগন্যালে লাগলো না, ট্রেন পুরো ডাইরেক্ট শিয়ালদায় ঢুকে গেল। এবং সবথেকে বড় কথা হচ্ছে 8:15-র যে ট্রেন ধরবো বলে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, ঠিক টাইমেই কিন্তু ট্রেনটা পেয়েও যাবো মনে হচ্ছে, কারণ এখন আর 7:53 বাজে। মানে এক্সপেক্টেড ছিল যে শিয়ালদার আগে যেরকম নর্মালি দাঁড়ায় সেরকম দাঁড়াবে, কিন্তু আজকে কিন্তু ট্রেন একটা সিগন্যালও মানে কোনো জায়গাতেই আজকে দাঁড়ায়নি। খুবই ভালো লাগলো। তো চলুন এবারে শিয়ালদা প্ল্যাটফর্মে তো গাড়ি ঢুকেই যাচ্ছে। এরপরে এই শিয়ালদা সাউথ সেকশানে আমরা যাব। এখন শিয়ালদা মেইন সেকশানে রয়েছি, এখান থেকে সাউথ সেকশানে যাব।
গিয়ে ওখান থেকে আজকের আমাদের যাত্রা হবে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকালে। কিন্তু কত দূর যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, ঠিক আছে? আর এই দেখুন 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকালে একটা লোকাল ছেড়ে যাচ্ছে, আর আমাদের ট্রেন এই 5 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে।
চলে এলাম হচ্ছে সাউথ সেকশানে 15 নম্বর প্ল্যাটফর্ম, একদম রাইট হ্যান্ড সাইডে হচ্ছে 15 নম্বর প্ল্যাটফর্ম। তো 15 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো চলুন এবার ট্রেনে উঠে কথা বলি।
কাঁটায় কাঁটায় ঠিক 8টা বেজে 15 মিনিট, আর আমাদের শিয়ালদা থেকে 12 কোচের এই লক্ষ্মীকান্তপুর লোকাল ছেড়ে দিল। আর ছেড়েই সামনে দেখো দাঁড়িয়েও গেল। ও সামনে দিয়ে লাইনের ওপর দিয়ে লোক হাঁটছে, এটা কিন্তু একদমই করবেন না। এই দেখুন পেছনে কিন্তু লোক হেঁটে আসছে, এটা কিন্তু একদমই করবেন না। তো যাই হোক, আমাদের 16 নম্বর প্ল্যাটফর্ম থেকে 8টা বেজে 15 মিনিটে লক্ষ্মীকান্তপুর লোকাল ছেড়েও দিল। যাত্রাটা উপভোগ করতে থাকুন। যাচ্ছি হচ্ছে শিয়ালদা লক্ষ্মীকান্তপুর শাখা, শিয়ালদা থেকে প্রায় 36 কিলোমিটার দূরে অবস্থিত গোচরণ বলে একটি জায়গায়। সেই গোচরণ স্টেশনে নামবো এবং তারপরে গোচরণে বেশ কিছু প্রসিদ্ধ জায়গা আপনাদের সামনে ঘুরে দেখাবো। তো আজকের মতো এই ভিডিওতে থাকছে এই Train journey vlog. তোমাদের কেমন লাগছে জানিও। তো চলো পুরো জার্নিটাকে উপভোগ করতে থাকো। শিয়ালদা থেকে এই জাস্ট ছেড়ে বেরোলো, বেরিয়ে দেখো এই লাইনটাকে জাস্ট চেঞ্জ করে এইভাবে, ঠিক আছে, ট্র্যাকটাকে চেঞ্জ করে। আমি ইন প্রফেশন হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার বলে এই রেলওয়ে ইঞ্জিনিয়ারিংটা অল্প বিস্তর হলেও জানি, ঠিক আছে। তো এই হচ্ছে ট্র্যাক চেঞ্জ করছে, এর মধ্যে অনেক রকম ব্যাপার থাকে, প্যান্ডেল স্ক্রু থাকে, যেগুলো স্ক্রুগুলো আটকানো আছে দেখো, এগুলোকে প্যান্ডেল স্ক্রু বলে। আর এই হচ্ছে শিয়ালদা কারসেট, কারসেট থেকে আমাদের ট্রেনটা জাস্ট বেরিয়ে গেল।
এই দৃশ্য কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। এইটা কোন ট্রেন লাইন যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পরে আমি তোমাদের বলে দেবো এটা কোন লাইনটা। তোমরা কি এই চড়েছো?
বলতে বলতে আমরা চলে এসেছি হচ্ছে শিয়ালদার পরবর্তী স্টেশন, অর্থাৎ দক্ষিণ শাখার প্রথম হল স্টেশন হচ্ছে পার্ক সার্কাস। আর এই পার্ক সার্কাসে এই ট্রেন মাত্র 15 সেকেন্ড দাঁড়ালো এবং এর পরবর্তী স্টেশন হচ্ছে এই যাত্রাপথের বালিগঞ্জ। এবং এই পার্ক সার্কাস স্টেশন থেকে কিন্তু তোমরা চিত্তরঞ্জন মেডিকেল যে হসপিটাল, সেই হসপিটালে পৌঁছে যেতে পারো। এছাড়াও ডন বস্কো স্কুল রয়েছে। আর এই হচ্ছে সেই ওভারব্রিজটা, যেখান থেকে তোমরা সায়েন্স সিটিও পৌঁছে যেতে পারো।
আর এই ব্রিজটাই কিন্তু কলকাতার সব থেকে পুরনো। এই যে দেখে নাও, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, এই ব্রিজটাই কিন্তু কলকাতার সব থেকে পুরনো ব্রিজ, যেটা হচ্ছে আর্চ ব্রিজ, অর্থাৎ ব্রিক আর্চ ব্রিজ। চলে এলাম হচ্ছে বালিগঞ্জ। পরবর্তী স্টেশন হচ্ছে বালিগঞ্জ। এই বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু তোমরা কালীঘাট মন্দির পৌঁছে যেতে পারো অটো সহযোগে। আর দুর্দান্ত দেখো, এই বালিগঞ্জ স্টেশনটা এলে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। অদিতির সাথে কিন্তু এই বালিগঞ্জে আমরা অনেকবার মিট করেছি, পুরোনো স্মৃতি রয়েছে কিন্তু এই বালিগঞ্জে। তো এখন সকালের ট্রেন বলে বালিগঞ্জেও সেই রকম ভিড় নেই, কিন্তু এই বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু প্রচুর কিন্তু লোক কিন্তু ওঠে এবং নামে। আর এই বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু তোমরা গড়িয়াহাটে চলে যেতে পারো। সামনেই আসছে দুর্গাপুজো, তো গড়িয়াহাটে কেনাকাটা তো করতে হবে, তাই তো নাকি? কার কার কেনাকাটা হয়ে গেছে আর কার কার কেনাকাটা বাকি আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই ট্রেন ব্লগ তোমাদের ঠিক কেমন লাগছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আর এখন দেখছি লোকাল ট্রেন কিন্তু 15 থেকে 16 সেকেন্ড কি ম্যাক্সিমাম 20 সেকেন্ড, তার বেশি কিন্তু কোনো ট্রেনই দাঁড়াচ্ছে না। তো বালিগঞ্জে আমাদের ট্রেন দিয়েছিল যে 2 নম্বর প্ল্যাটফর্মে, সেখান থেকে ট্রেন ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন বা পরবর্তী হল্ট হচ্ছে আমাদের এই যাত্রাপথে, সেটা হচ্ছে ঢাকুরিয়া। আর ডান দিকে দেখো হচ্ছে বজবজ লোকাল ঢুকছে, এই যে।
এর পরবর্তী স্টেশন আমরা ক্রস করছি হচ্ছে ঢাকুরিয়া। এই ঢাকুরিয়া কিসের জন্য বিখ্যাত বলো তো? এই ঢাকুরিয়া সেই জন্যই বিখ্যাত, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ এই লাইনের ধারে দেখবে এরকম প্রচুর স্লাম রয়েছে। আমি জানি না গভর্নমেন্ট এত কিছু নতুন স্কিম নাকি নিয়ে এসেছে, তাহলে এদের কেন একটা রিহেবিলিটেট করা হয়নি? যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম পরবর্তী স্টেশন যাদবপুর। আর এই যাদবপুরের সাথে আমার তো একটা নিবিড় সম্পর্ক, কারণ আমি যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। বহুবার এই স্টেশনে এসেছি, নেমেছি, এখান দিয়ে হেঁটে 8B বাস স্ট্যান্ডে গেছি, কলেজে গেছি, এবং যারা তোমরা যাদবপুরে পড়ো তারা তো রিলেট করতেই পারবে। এছাড়াও কেপিসি কলেজ, মেডিকেল কলেজ, সেটাও কিন্তু এখানে এই ডান দিকে দেখতেও পাওয়া যাচ্ছে। কেপিসির একটা বিল্ডিং দেখো, জাস্ট এই ওভারসেডের নিচে দিয়ে দেখো, এটাই কেপিসির বিল্ডিং।
এই ক্রসিংগুলো দেখতে কিন্তু খুব দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, যে একটা ট্রেনের সাথে একটা ট্রেন যখন ক্রসিং হয় কেমন লাগে। আজকে লোকাল ট্রেন জার্নি করছি, এছাড়াও কিন্তু আমার কিন্তু চ্যানেলে হাওড়া সরাইঘাট এক্সপ্রেসের কিন্তু মেল ট্রেন জার্নিও রয়েছে, সেটাও তোমরা দেখে নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে রাখবো। তো আমরা এখন এসে পৌঁছে গেছি হচ্ছে বাঘাযতীন স্টেশনে। যারা বাইপাস থেকে আসতে চাও তো তোমরা কিন্তু এখানে বাইপাস থেকে একদম কানেক্টিং চলে আসতে পারো। এই বাঘাযতীন স্টেশন কিন্তু বাইপাসে যারা যাও অর্থাৎ সায়েন্স সিটি, রুবি, তারা কিন্তু এই বাঘাযতীন স্টেশনে নেমে বাস ধরে তোমরা এখান থেকে পৌঁছে যেতে পারবে।
এই মেট্রো তোমরা হচ্ছে যেটা হচ্ছে কলকাতার পুরনো যে মেট্রো, সেই মেট্রো সার্ভিস কিন্তু তোমরা এখান থেকে পাবে। অর্থাৎ যে মেট্রোটা হচ্ছে দমদম থেকে আগে টালিগঞ্জ অবধি আসতো, এখন গড়িয়া অবধি এক্সটেনশন হয়েছে, সেই মেট্রো তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও যারা তোমরা রুবি অবধি যেতে চাও সেই মেট্রো কিন্তু এখানে চালু হয়ে গেছে। অর্থাৎ গড়িয়া স্টেশন থেকে তোমরা কলকাতার চাঁদনি চক, এসপ্ল্যানেড, ধর্মতলা এগুলো যেতে পারো যেরকম, সেরকম রুবি পর্যন্তও কিন্তু যেতে পারো এই নিউ গড়িয়া স্টেশনে নেমে। তো নিউ গড়িয়া স্টেশনে নেমে তোমরা খুব সহজে এই ডান দিকে দেখো মেট্রো কারসেট, এখান থেকে ট্রেন মেট্রো ধরে নিতে পারবে। আমি আরেকটু সামনে গিয়ে তোমাদের দেখাবো যেখানে হচ্ছে এই মেট্রো লাইনটা ডান দিকে আমাদের ঠিক এই ট্রেন লাইনের প্যারালালি কিন্তু ডান দিকে যাবে, ঠিক আছে। এই নিউ গড়িয়া স্টেশন থেকে ডান দিকে দেখতেই পাবে, এই হচ্ছে নিউ যে মেট্রো, অর্থাৎ যে নতুন যে মেট্রো চালু হয়েছে সেই মেট্রোর এইটা হচ্ছে কারসেট। এসে পৌঁছে গেলাম হচ্ছে গড়িয়া স্টেশনে। তো এই গড়িয়া প্ল্যাটফর্মটা কিন্তু একটাই প্ল্যাটফর্ম, অর্থাৎ মাঝখানে স্টেশন এবং দুদিকে কিন্তু ট্রেন থামে।
তো এই সোনারপুর জংশন থেকে কিন্তু কেন এটাকে জংশন বলা হচ্ছে তার একটাই কারণ, এই সোনারপুর জংশন থেকে কিন্তু আরও একটি লাইন ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ শিয়ালদা ক্যানিং যে লোকাল, সেই ক্যানিং শাখা কিন্তু এই সোনারপুর জংশন থেকেই আলাদা হয়ে যাচ্ছে। তো আমি একটু পরে স্টেশন থেকে যেই ট্রেনটা ছাড়বে তোমাদের দেখাবো হচ্ছে সেই ক্যানিংয়ে যাওয়ার যে লাইনটা, সেটা কিন্তু বাঁদিকে বেরিয়ে যাবে, আর আমরা সোজা চলে যাব হচ্ছে শিয়ালদা namkhana local বা Sealdah Lakshmikantapur local, Sealdah Baruipur local, Sealdah Diamond Harbour local, এই সব ট্রেন কিন্তু সোজা যাবে। শুধুমাত্র যে লাইনটা ক্যানিংয়ের দিকে যাচ্ছে, অর্থাৎ যারা তোমরা সুন্দরবন দিকে যাবে, সেই সুন্দরবন যদি ট্রাভেল করতে যাও তাহলে কিন্তু তোমাদের ক্যানিং লোকাল ধরতে হবে। এই ক্যানিং লোকাল কিন্তু এই সোনারপুর স্টেশন ছাড়ার পরেই বাঁদিকে ভাগ হয়ে যাবে। এই দেখো বাঁদিকে দেখো একটা লাইন চলে যাচ্ছে, যেটা ডবল লাইন দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ক্যানিং যাওয়ার লাইন। আর আমাদের যে ট্রেনটা, আমাদের ট্রেনটা দেখো একদম সোজা বেরিয়ে গেল, আর যেটা বাঁদিকে টার্ন নিয়ে বেরিয়ে গেল এটাই হচ্ছে ক্যানিং যাওয়ার লাইন। আর ডায়মন্ড আর লক্ষ্মী যদি যাও তাহলে হচ্ছে আমাদের মতো সোজা যাবে।
কোনো জায়গায় গেলে দেখবি কোনো মেয়েদের হালকা নজর দেবে, একটুখানি মুখ করে দেখবি কপাল।
চলে এলাম সুভাষগ্রাম স্টেশন। নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম অনুসারে এই হচ্ছে সুভাষগ্রাম। উনি জন্মগ্রহণ করেছিলেন কোদালিয়া গ্রামে। তাই এই সুভাষগ্রাম স্টেশন থেকে কিন্তু কোদালিয়া গ্রাম খুবই কাছে, ওয়াকিং ডিস্টেন্সে তোমরা পৌঁছে যেতে পারো। সেই বাড়ি এখনও রয়েছে, তো সেই স্মৃতি বিজড়িত জায়গায় দাঁড়িয়ে আছি এখন।
শিয়ালদা থেকে প্রায় 45 মিনিট যাত্রা করে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল বারুইপুর জংশন। আর এটাকে কেন বারুইপুর জংশন বলা হচ্ছে তার কারণ হলো এই স্টেশন থেকে দুটো ট্রেন আলাদা হয়ে যায়। একটা আমাদের ট্রেন যেটা লক্ষ্মীকান্তপুর বা namkhana local, সেই namkhana local চলে যাবে হচ্ছে নামখানা, অর্থাৎ যারা গঙ্গাসাগর অথবা বকখালি যেতে চাও তাদের জন্য এই namkhana local. আর একটা যারা ডায়মন্ড হারবার অর্থাৎ একদিনের ট্যুরে ডায়মন্ড হারবার যেতে চাও তাদের জন্য এই বারুইপুর থেকে কিন্তু লাইন ভাগ হয়ে যাচ্ছে। বাঁ দিকে চলে যাবে হচ্ছে namkhana local আর ডান দিকে বেরিয়ে যাবে হচ্ছে ডায়মন্ড হারবার লোকাল। তো এই হলো সেই বারুইপুর স্টেশন, বা ওই জন্যই এই স্টেশনকে জংশন স্টেশন বলা হয়ে থাকে। আমাদের ট্রেন দেখো এই যে 4 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। বারুইপুরে টোটাল হচ্ছে 4টে প্ল্যাটফর্ম রয়েছে এবং 4টে ট্র্যাক রয়েছে, ঠিক আছে। আর এইভাবে লাইন পারাপার করাটা কিন্তু একদমই উচিত নয়, একদমই উচিত নয়। তো বারুইপুরের 4 নম্বর প্ল্যাটফর্মে যে লক্ষ্মী অথবা namkhana local কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মেই দেয়। এই আর এই বারুইপুর পেয়ারা শহর বলে কিন্তু বিখ্যাত। কজন বারুইপুরের পেয়ারা খেয়েছো সেটা কিন্তু জানিও। আর এই বারুইপুর জাংশনে পেয়ারা সত্যি খুব কম দামে পাওয়া যায়। এছাড়া অনেক রকমের ফল কিন্তু এই বারুইপুর জাংশনে তোমরা পেয়ে যাবে।
বারুইপুর স্টেশনে এই দৃশ্য দেখে ক্যামেরাবন্দি না করে পারলাম না। তেরঙা পতাকা সগর্বে বুক চিতিয়ে উড়ে চলেছে। আর সেই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম শিয়ালদা লক্ষ্মীকান্তপুর শাখার বারুইপুরের পরবর্তী স্টেশন শাসন রোড। কথাটা শাসন রোড অর্থাৎ বাচ্চাদের যে শাসন করে সেই শাসন কি আমার জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে জায়গাটার নাম শাসন কেন। যাই হোক, আর এই বারুইপুর ছাড়ার পর থেকে কিন্তু পাশের পরিবেশটা দেখো সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। এতক্ষণ যে বিল্ডিং দেখতে পাচ্ছিলাম সেই সুউচ্চ গগনোচ্চ বিল্ডিং আর দেখা যাচ্ছে না। চারিদিকে সবুজ আর সবুজ, সেই সবুজের বুক চিরে ছুটে চলেছে আমাদের এই ট্রেন। আর এইখানে বারুইপুর তোমরা জানো সেটা হচ্ছে পেয়ারা বাগানের জন্য বিখ্যাত। এবং সাইডের যে সমস্ত গাছ দেখতে পাচ্ছ দেখো এখানে পেয়ারা গাছ এবং কলা গাছ এবং তার সাথেও রয়েছে আম এবং জাম। এখানে দেখো পেয়ারাগুলোকে সব প্লাস্টিক দিয়ে মুড়ে রাখা রয়েছে যাতে কোনো পাখিতে নষ্ট করতে না পারে। আর বলতে বলতে আমরা চলে এলাম হচ্ছে ধপধপি স্টেশন। আর এই স্টেশন থেকে তোমরা কিন্তু ধপধপি বাবার কাছে পৌঁছে যেতে পারো। আমার চ্যানেলে সে ভিডিও রয়েছে, বাঘেদের দেবতা সেই ধপধপি বাবা। সেই মন্দিরে যদি তোমরা এখনও না গিয়ে থাকো অবশ্যই একবার ভিডিওটা দেখে নিয়ে চলে আসতে পারো। আর এটা আমরা কোন জায়গায় এসে পৌঁছালাম, এটা কি কোনো পাহাড়ের জায়গা? সেই দেখো গাম্বেল রূপ রয়েছে। আর এই স্টেশনটা হচ্ছে সূর্যপুর। আর এই সূর্যপুর ছাড়ার পরে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এক স্বর্গীয় রূপ নেবে।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে গোচরণ স্টেশন। শিয়ালদা থেকে 36 কিলোমিটার দূরে অবস্থিত এই গোচরণ স্টেশন শিয়ালদা লক্ষ্মীকান্তপুর বা শিয়ালদা নামখানা শাখায় অবস্থিত। আর এই গোচরণে কিন্তু দুটো প্ল্যাটফর্ম আছে। 2 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে আমাদের লোকাল ট্রেনটা দিয়েছে। আর আজকের আমাদের যে গন্তব্য, এখানে এক জাগ্রত কালী মন্দিরে আমরা যাব। তো এই হলো গোচরণ স্টেশনের লুক। আর এই গ্রাম বাংলার দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন তো। আর স্টেশনের বাইরেটা দেখুন, পুরো গাছে ভরা সবুজ চারিদিকে। আমরা যারা কলকাতায় থাকি তাদের যেন দম আটকে যায়। তো আমরা এখান থেকে হচ্ছে এবারে যাব হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। এই যে ওভারব্রিজ তোমাদের দেখালাম, এই ওভারব্রিজ দিয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমাদের ঠিক যেরকমটা বলছিলাম, তো আমরা মোটামুটি ঘড়িতে এখন বাজে হচ্ছে 9টা বেজে 25 মিনিট। তো 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লেগেই গেল। তো এই ট্রেন এসে পৌঁছালো হচ্ছে গোচরণের 2 নম্বর প্ল্যাটফর্মে। আমরা চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা যাব হচ্ছে এমন এক মন্দির, যে মন্দির নাকি ঠাকুর কোনোভাবে এখানে মূর্তি হিসেবে পুজো করা হয় না, এবং এখানে পাতাল ভেদ করে উঠে এসেছে এক পাতাল ভেদী জাগ্রত দক্ষিণাকালী মন্দির। তো চলুন সেই মন্দিরে আপনাদের নিয়ে যাব। তো এই টোটাল ট্রেন ব্লগ আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। পরের ভিডিও দেখতে একদম ভুলবেন না, কারণ এই প্রথম ইউটিউবে এত সুন্দর মন্দির দেখাতে চলেছি আমরা। টাটা, এখানেই দেখালাম, শেষ করলাম ভিডিওটাকে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।